তিনটি বড় বড় জম্বি মারতে পারলেই আমাদের জন্য গিফট আছে। আর আমরা এখানে তিনটা জম্বিকে যেভাবে হোক মারবো, বড় জম্বিগুলোকে, ছোট জম্বি না, বড় জম্বি তিনটা মারতে পারলে আমরা গিফট পাবো। আমাকে গেরিনা বলছে যদি এখানে আমি বড় বড় তিনটা জম্বিকে একেবারে মেরে ফেলতে পারি তাহলে আমি পাবো একটা সুন্দর গিফট। আর দেখি আমরা এখানে দেখি যে কিভাবে আমরা পাই। হ্যাঁ, আগে তিনটে জম্বিকে মেরে নিই, তারপর আমি দেখি যে আমরা কি গিফট পাই। কি গিফট পাবো আমরা? আচ্ছা, আমরা একটা গিফট নিয়ে নেবো। আচ্ছা, আগে দেখি তিনটা বড় জম্বিকে মারি, তারপর আর আমাদের তো এখানে অ্যামো শেষ হয়ে গেলে আবার ঘরগুলো থেকে অ্যামো নিতে হবে। অ্যামো নেওয়ার পরে ওই অ্যামো দিয়ে আবার গানগুলো লোড করা লাগবে। গানগুলো লোড করে আমরা আবার গুলি করব, আবার জম্বি মারবো। আর তিনটা জম্বি যদি বড় তিনটা জম্বিকে মারতে পারি তাহলে তো আমাদের গিফট হয়ে যাবে। আর গিফটটা পেলেই আমরা তোমাদেরকে দেখাবো আমরা কি গিফট পেলাম। তোমরা ভিডিওর সাথে থাকো, ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর কমেন্ট বক্সে শুধু নিজের আইডিটা দিয়ে যাও। আর নিজের আইডি পেলেই মনে করো তোমাদের আইডিতে আমরা গিফট পাঠাবো। তোমাদের আইডিতে গিফট পাঠাবো, কি পাঠাবো বলো তো? ইমোট পাঠাবো, গান স্ক্রিন পাঠাবো। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা আনসাবস্ক্রাইব করে দিও। তোমরা আনসাবস্ক্রাইব করে দিও যদি তোমরা গিফট না পাও। আমরা গিফট পাবো, তোমাদেরকে দেখাবো। এই জম্বি মারার পরে তোমরা বুঝতে পারবে যে আমরা কি ধরনের একটা প্রো লেভেলের প্লেয়ার। তোমরা দেখো, মজা নাও বাচ্চারা। আমার নাম টেম্পু, চালিয়েছি একটা নেম্পু। ওয়াও ওয়াও, এত জম্বি! এই জম্বিগুলো শেষ করে ফেলবো। আর এই জম্বিগুলোকে শেষ করার পরেই শুরু হবে আমাদের নতুন অধ্যায়, আমাদের গিফটের পর্ব। আর আমরা যে গিফটগুলো পাবো, হ্যাঁ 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 হ্যাঁ, আর আমরা এখানে এই অ্যামো দিয়ে আমরা গানগুলো লোড করে নিব।
বাবা, এমন চাল।
আর লোড করার পরে আবার শুরু করবো। আবার সেই বড় বড় জম্বিগুলোকে তিনটাকে মারতে পারলেই আমরা গিফট পেয়ে যাব। হ্যাঁ, আর গিফট পাওয়ার পর তোমরা দেখবে আমাদের কি কি চেঞ্জ হয়ে যায়। তোমরা কি ভাবতেছো কি কি চেঞ্জ হবে? আমরাও তো ভাবতেছি অনেক কিছু। আমরা দেখি যে আমাদের কি কি চেঞ্জ হয়ে যায়। এসব কি বড় বড় জম্বি, আর এরা কি খতরনাক জম্বি রে বাবা। এরা যদি আমাদেরকে একবার ধরে ফেলে তাহলে আমরা শেষ। কিন্তু আমাদের ধরতে পারবে না, কারণ আমরা সেই লেভেলের প্রো গেমার। আর আমাদেরকে ধরতে গেলে থাকতে হবে তাদের সেই রকম ক্ষমতা। কিন্তু আমরা আজকে গিফট নেবই নেবই নেবই, কারণ আমাদেরকে গেরিনা বলছে এখানে তিনটা প্রো লেভেলের বড় বড় জম্বি যদি আমরা মেরে ফেলতে পারি, তাহলে আমরা পাবো একটা সেই ধরনের গিফট। আর এই গিফট পেতে তোমরাও যদি গিফট পেতে চাও, তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের আইডি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দাও, আর পেয়ে যাও নতুন নতুন সুন্দর সুন্দর অসাধারণ গিফট। কিন্তু তোমরা কি নিতে চাও না? তোমরা কি পেতে চাও না এই অসাধারণ সুন্দর সুন্দর গিফট? আমরা তোমাদেরকে দিয়ে দেব। তোমরা আসো, গেম দেখো আর মজা করো, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।